আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে আলহামদুলিল্লাহ ডেলিভারি করার জন্য আমরা চলে আসলাম বাবনবাড়িয়া কসবা অষ্টজঙ্গল প্রবাসী মোহাম্মদ জাহিদ ভাইয়ের বাসায়। উনি প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের দুটি বারান্দা, বড় বড় প্রায় 6 টুকরো বারান্দা, একটি মেন গেট, থাই গ্লাস এবং SS সিঁড়ি, সবগুলা কাজে আলহামদুলিল্লাহ অর্ডার করেছে, সবগুলো মাল ডেলিভারি করেছি। বাইরের জন্য তৈরি করেছি বারান্দার গ্রিলগুলো হচ্ছে 1.5 মিলি স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। যে মালগুলা পেইন্ট করতে হবে না, মরিচা পড়বে না, নষ্ট হবে না। আপনি যদি সেম কোয়ালিটির বারান্দার গ্রিলগুলো তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র আমাদের থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন 1.5 দিয়ে 850 টাকা, 1.2 দিয়ে 750 টাকা। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ বক্সগুলো একুরেট মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করেছি। আর SS গেটটা হচ্ছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের SS রাজকীয় গেটটা, যে গেটটা সম্পূর্ণ গোল্ডেন কালার করা। আপনি যদি 7x7 তৈরি করেন 83,500 টাকা, 7 ফিট বা 8 ফিট 95,000 টাকা, প্রতি স্কোয়ার ফিট 1700 টাকা। আপনার গেটের সাইজ যতটুকু হবে ততটুকু সাইজ অনুসারে ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। আসলে All Design থেকে এত দূর থেকে কাজ করা মূলত রহস্য এখানে। আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট পরিমাণে কাজগুলো, কাজের কোয়ালিটিগুলো ফিনিশিং সহকারে করার চেষ্টা করি এবং কাজগুলো একুরেট হওয়ার কারণে বাড়ির সৌন্দর্য কিন্তু অনেকটা মাশাআল্লাহ ফুটে উঠেছে এবং সম্পূর্ণ মালগুলো একুরেট মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করে দিয়েছি। আপনি যদি আপনার বাড়ির কোনো কিছু মালামাল তৈরি করতে চান, বাংলাদেশে আপনার বাসা যেখানে হোক না কেন, আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আর দোনোটা বারান্দা, মেন গেট এবং টপ রেলিং সবগুলো মিলিয়ে প্রায় 4 লাখ টাকার মতন কাজ আমাদের মাধ্যমে করিয়েছে। এবং আমরা যে পিছনে SS সিট ব্যবহার করেছি সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির 1.1 মিলি শিট দিয়ে আমরা সম্পূর্ণ কিন্তু লাগিয়ে দিয়েছি। আরেকটা কথা বলে রাখি, এই ধরনের মালের ক্ষেত্রে আবার অনেকে অনেক কম খরচের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবে। এগুলোর ভিতরে অনেক নর্মাল কোয়ালিটি মাল রয়েছে যেগুলো আনফিনিশিং। আপনি নর্মাল কোয়ালিটি মাল দিয়ে তৈরি করলে অনেক টাকা কম খরচের মাধ্যমে তৈরি করতে পারবেন। আসলে SS কাজের নির্ধারিত কোনো প্রাইস হয় না, এগুলো কাজগুলো নির্ভর করবে কাজগুলোর ফিনিশিংয়ের উপর, কোয়ালিটির উপর এবং থিকনেসের উপর। আমরা থাই গ্লাস দিয়েছি নেট ছাড়া প্রতি স্কোয়ার ফিট 600 টাকা, নেট সহকারে 700 টাকা। আর আপনার দেখা যাচ্ছে ওই সাইজ অনুসারে প্রতি স্কোয়ার ফিট 600 টাকা নেট সহকারে কাই company aluminium golden frame golden glass দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর সিঁড়িটা তৈরি করেছি গোল্ডেন কালার কলস ডিজাইনের সিঁড়ি, খুবই চমৎকার লাগে, মোটা মোটা মেইন পোষও ব্যবহার করে দিয়েছি। 1.2 দিয়ে 750, 1.5 দিয়ে 850 টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই গোল্ডেন কালার সিঁড়িটা হওয়ার কারণে কিন্তু বাড়ির সৌন্দর্য কিন্তু অনেক ফুটে ওঠে। এগুলো SS মালামাল যত্ন সহকারে রাখলে অনেক বছর চলে যাবে, নষ্ট হবে না, মরিচা পড়বে না। আর আমাদের মাধ্যমে অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আপনি যে কোনোভাবে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।